গোলাপের প্রতি ভালোবাসা সবার, সে প্রেম জাহির করতে হোক বা ঘরের সাজে। এখন তো আবার চারিদিকে বিয়ের সিজন চলছে, আর আমরা বিয়েবাড়িতে গেলে একটা দুটো গোলাপ কিন্তু বাড়িতে নিয়েই আসি। আর এই গোলাপগুলো শুধুমাত্র শুকিয়ে ফেলে দেওয়ার থেকে এটা দিয়ে কিন্তু খুব সহজেই রূপচর্চা করে ফেলতে পারেন। গোলাপ ফুলের পাপড়ি মাখলে কিন্তু আপনারা ফর্সা হয়ে যেতে পারেন। তো দেখুন কীভাবে বানাবেন এই ফেস প্যাক। তার জন্য আমি একটা প্রথমে মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা গোলাপের এইভাবে পাপড়িগুলো সব দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন টক দই। আমি আপনাদের সঙ্গে এর আগে অনেকগুলো ভিডিওতে শেয়ার করেছি আমাদের স্কিনের জন্য টক দইয়ের উপকারিতা কতটা। তো টক দই আর গোলাপ জল এখন খুব ভালো করে বেটে নেব। মিক্সিতে কিন্তু অত সুন্দর একদম ঘন পেস্ট হয়নি। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে তাহলে কিন্তু শিলনোড়াতে বেটে নেবেন, একদম মিহি একটা পেস্ট পেয়ে যাবেন। এর মধ্যে এখন অ্যাড করতে হবে রূপচর্চার আরও খুবই মেন একটা উপকরণ, যেটা আমাদের বাড়িতে সবসময় থাকে, বেসন। এখন অল্প অল্প বেসন দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখানে আমি মোটামুটি দেড় টেবিল স্পুনের মতো বেসন অ্যাড করেছি। অনেকের আবার বেসনে অ্যালার্জি থাকে, তারা কিন্তু এখানে ময়দা অ্যাড করতে পারেন বা চালের গুঁড়ো অ্যাড করা যায়। যদি খুব ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে কিন্তু এর মধ্যে ওয়ান টেবিল স্পুন হানিও অ্যাড করে নেবেন। তো দেখুন আমাদের কিন্তু এই ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই ফেস প্যাকটা ডেইলি ফেসের ওপর লাগাতে পারেন, নাহলে সপ্তাহে অন্তত একবার দুবার লাগিয়ে দেখবেন কত ভালো একটা রেজাল্ট পাবেন। এখন পুরো মুখে এইভাবে আমি খুব ভালো করে ফেস প্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ওয়েট করতে হবে যাতে ফেস প্যাকটা মুখের ওপর খুব ভালোভাবে শুকিয়ে যায়। গোলাপ ফুল অ্যান্টিঅক্সিডেন্ট আর ভিটামিনে পরিপূর্ণ। রোজ মিনারেল অয়েলে পাবেন vitamin A, vitamin C, vitamin D, vitamin E এবং অ্যান্টি এজিং উপাদান, যা ত্বকে বলিরেখা পড়ার হাত থেকে আটকায় আর ত্বকের বুড়ি যাওয়া কিন্তু ধীরে ধীরে ঠিক করে দেয়, সঙ্গে ঠিক রাখে পিএইচ ব্যালেন্সও। তো বুঝতেই পারছেন গোলাপের পাপড়ি আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আপনারা চাইলে কিন্তু এই ফেস প্যাকটা গলাতেও লাগাতে পারেন বা যেখানে আপনাদের মনে হচ্ছে স্যান্ড ট্যান পড়েছে বা কালো হয়ে গেছে সেখানেও লাগাতে পারেন। কারণ এই গোলাপের ফেস প্যাকটা কিন্তু একটা খুব জাদুকরি ফর্সা করে দেওয়ার ফেস প্যাক। তো দেখুন মুখের মধ্যে আমি মোটামুটি কুড়ি মিনিটের মতো রেখেছিলাম, খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে ডাইরেক্ট মুখটাই কিন্তু ওয়াশও করে নিতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এভাবে একটা ভেজা টাওয়াল দিয়ে ভালো করে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। আপনারা চাইলে আবার কিন্তু ঘরেতে এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে রোজ ওয়াটারও বানিয়ে বানিয়ে রাখতে পারেন। যদি চায় সেই ভিডিওটা আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের সঙ্গে বাড়িতেই হোমমেড গোলাপ জল বানানোর ভিডিওটা শেয়ার করব। তো এখন আমি খুব ভালো করে মুখটাকে ওয়াশ করে আসছি। আর মুখ ওয়াশ করার পরেই আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন মুখটা কতটা ক্লিন আর একটা কিন্তু ন্যাচারাল গোলাপেরই আভা কিন্তু মুখের মধ্যে চলে এসেছে। তো ভালো করে একটা টাওয়াল দিয়ে মুখটাকে একটুখানি ট্যাপ ট্যাপ করে আমি মুছে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। তারপর সব শেষে আমি গোলাপ জল অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো টোনার, গোলাপ জল বা ময়শ্চারাইজার কিন্তু যে কোনো ফেস প্যাক লাগানোর পর অবশ্যই মুখে অ্যাপ্লাই করবেন, কারণ যে কোনো ফেস প্যাক লাগানোর পর কিন্তু মুখটা অনেক বেশি ড্রাই হয়ে যায়। আর এখন শীতকাল, মুখ এমনিতেই অনেক বেশি ড্রাই থাকে, তাই বেশি বেশি করে কিন্তু ময়শ্চারাইজারটা মুখে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বাই।